আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ঢাকার সন্নিকটে গাজীপুরে কোলাহলমুক্ত নিরিবিলি গ্রামীণ পরিবেশে আর সবুজে ঘেরা অপরূপ সৌন্দর্যকে ধারণ করে গড়ে তোলা হয়েছে সরলবাড়ি রিসোর্ট। সো আপনাদেরকে আজ নিয়ে যাব গাজীপুরে সরলবাড়ি রিসোর্টে। চলেন আর কথা না বাড়িয়ে দেখে আসি। সরলবাড়ি এখানে খাবারের দেশীয় সব রান্নার স্বাদ আপনাকে নিয়ে যাবে গ্রাম বাংলার গ্রামীণ প্রাচীন রুচিতে, শহরে যান্ত্রিক জীবন থেকে চিরচেনা অনুভূতির জীবনে। সরলবাড়ির ভিতরে প্রবেশ করতেই চারপাশের পরিবেশ আর গ্রামীণ প্রকৃতি দেখে মনোমুগ্ধকর হতে হবেই। সবুজ গাছগাছালি আর পাখিদের কলকাকলিতে মুখর পুরো জায়গাটা, এ যেন আবহমান গ্রাম বাংলার এক টুকরো প্রতিচ্ছবি। সরল বাড়িতে রাতে থাকার জন্য একটা দ্বিতল কাঠের বাড়ি আর একটা বাঁশের বাড়ি। কাঠের বাড়ির নিচতলায় আছে বৈঠক ঘর। গ্রাম বাংলার প্রতীককে ধারণ করে নানা উপকরণ দিয়ে সাজানো হয়েছে বৈঠক ঘরের অন্দরমহল।
সামনেই টানা বারান্দা, বারান্দায় শোভা পাচ্ছে হরেক রকমের সৌন্দর্য বর্ধনকারী বৃক্ষরাজি। বৈঠকখানার পাশেই সিঁড়ি বেয়ে বাড়িটার দোতলায় গেলে শোবার ঘর। এই বাড়িটার সব মিলিয়ে আট থেকে দশ জন থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা যারা এখানে বেড়াতে আসতে চান তারা সরলবাড়ি পেজে নক দিয়ে কথা বলে আসবেন।